হয়েছে, যার মাধ্যমে ত্রিস্তর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিন স্তরে নির্বাচিত প্রতিনিধিদের
হয়ে গেছে। এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে যারা জয়ী হয়েছেন, তারা ইতিমধ্যেই শপথ নিতে
পার্টিসিপেশনের একটা সুযোগ করা হয়েছে, যার মাধ্যমে সবার অংশীদারিত্ব নির্দিষ্ট।
চণ্ডীপুর ব্লকে
আজকে আমাদের এই ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যে যে ইন্টারমিডিয়েট স্তর, এইটা হচ্ছে পঞ্চায়েত সমিতি। এই পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা শপথ নিলেন এবং পঞ্চায়েত সমিতি গঠিত হল। তো সেই ক্ষেত্রে যারা নবনির্বাচিত সদস্যরা রয়েছেন, সদস্যরা রয়েছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমার দৃঢ় ধারণা যে আগামী দিনে যে ডেভেলপমেন্টের যে গোল, যেটা আমরা
আমি আবারও চেয়ারম্যান হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন
সামনে রেখে পাথেয় করে আমরা এগিয়ে যাচ্ছি, এই গোল, এই কর্মযজ্ঞে ওনারা অংশীদার হবেন এবং ঝাঁপিয়ে পড়বেন এবং রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি, এর সাথে তাল মিলিয়ে আমাদের রাজ্যের তথা চণ্ডীপুর আরডি ব্লকের যে ডেভেলপমেন্ট, এটাকে ত্বরান্বিত করবে।
বিনয় সিংহ
শ্রীমতী শম্পা দাস পাল চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হইয়া ভগবানের নিকট শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিনয় সিংহ চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
টাকারও বেশি ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হয়েছে। আমাদের রাজ্যেই প্রথমবার বোধহয় 24 জন মানুষ যারা নিজেদের প্রাণ গিয়েছে এই বন্যার কারণে। এই ভীষণ একটা বিপন্ন সময়ে আমরা শপথ নিয়েছি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ সদস্যরা। আমাদের কাঁধে বড় দায়িত্ব। এই চণ্ডীপুর বিধানসভায়ও কৈলাসহর মহকুমা বিস্তীর্ণ এলাকায় জল হয়েছে। চণ্ডীপুর বিধানসভার একটা বড় জায়গা ধরে আমাদের মনু নদী বয়ে যায়, তাই জলের এখানেও একটা বড় সমস্যা, বর্ষা হলে জল হয়ে যায়, মানুষের ক্ষেত কৃষি ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাই আপনারা chairman, vice chairman, জনপ্রতিনিধি যারা রয়েছেন, প্রধানরা যারা রয়েছেন, আপনারা ওই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। মানুষের ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছে সরকারি ব্যবস্থায়, সেগুলো যেন মানুষ তাদের সেই সাহায্য পায়। আমরা তাদেরকে পুনরায় যেন আবার চাষবাসের উপযোগী করে দিতে পারি তাদের জমি, তাদের যে জীবন জীবিকার ব্যবস্থা সেগুলো যেন আমরা করতে পারি, তার জন্য মানুষের পাশে থেকে কাজ করবেন। আমাদের ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় সংসদ এবং বিধানসভা রয়েছে, সেখানে বিভিন্ন নীতি নির্ধারণ করা হয়। সেই নীতি নির্ধারণ করা হয়, বিভিন্ন প্রজেক্ট গ্রহণ করা হয়, সেগুলো বাস্তবে রূপান্তরিত করার যে মাধ্যম সেটা হলো পঞ্চায়েত। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমেই মানুষের কাছে সেই সমস্ত বেনিফিট বা মানুষের কাছে সেই সমস্ত সরকারি যে যোজনা, সরকারি যে স্কিমগুলো, সেগুলো মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা হচ্ছে আমাদের একমাত্র উপায় হচ্ছে পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত। এখানে পঞ্চায়েত প্রধান, উপপ্রধানরা রয়েছেন, মেম্বাররা রয়েছেন, আপনাদের কাছেও অনুরোধ থাকবে, আমরা সকলে মিলে, আমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং আমরা পঞ্চায়েত মিলে এই এলাকার মানুষের জীবনমান উন্নয়নে, মানুষের কল্যাণে আমরা কাজ করব। গ্রাম উন্নয়নকে মাথায় নিয়ে অনেকগুলো পরিকল্পনা করেছেন। একটা সময় পঞ্চায়েত শুধুমাত্র গাঁও সভার কাজ আর জন্ম মৃত্যু সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা ছিল, সেটাকে পরিবর্তন করে গ্রাম স্বরাজের কথা মাথায় নিয়ে, গ্রাম উন্নয়নের কথা মাথায় নিয়ে আজ আমাদের রাজ্য সরকারের সমস্ত দপ্তরগুলোর কাজ কিন্তু পঞ্চায়েতের মাধ্যমে, সমিতির মাধ্যমে করা হয়ে থাকে। আজ শুধু প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা নয়, আজ প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার পাশাপাশি গ্রামীণ অনেকগুলো পরিকল্পনা, অনেকগুলো যোজনা চলছে। আমরা জানি আপনাদের আজ যারা নবনির্বাচিত হয়ে এসেছেন, সকলে মিলে মানুষের জীবন উন্নয়নে সেই কাজগুলো করবেন। চণ্ডীপুর বিধানসভা এরকম একটা ব্যতিক্রমী বিধানসভা। চণ্ডীপুর বিধানসভার এই চণ্ডীপুর যে আমাদের ব্লক, তার অন্তর্গত অনেকগুলো চা বাগান রয়েছে। মনুবেলি চা বাগান রয়েছে, সরসপুর আমাদের এই কি বলে সরোজিনী চা বাগান রয়েছে, আমাদের রাংরুং রয়েছে, মনুভেলি, মূর্তিছড়া অনেক বাগান রয়েছে। সেখানে বাগানে যারা বসবাস করে তাদের জীবনমান উন্নয়নে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকেও এগিয়ে নিয়ে আসা আমাদের মূল মন্ত্র হচ্ছে, আমরা যে দল থেকে নির্বাচিত হয়ে এই আজকে শপথ গ্রহণ করলাম, ওই দলের যিনি দর্শনদাতা, যিনি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ওনার মূল মন্ত্রই ছিল যে পিছনে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসা, অর্থাৎ অন্ত্যোদয়, অর্থাৎ একদম পিছনের সারিতে যারা আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা, তাদেরকে প্রথম সারিতে নিয়ে আসাই আমাদের মূল লক্ষ্য হওয়া চাই। তাই মানুষের জীবন মান উন্নয়নে, মানুষের কল্যাণে আমরা কাজ